মক্কার মুসলমানদের ওপর কোরাইশদের অন্যায়, অত্যাচার ও সীমালঙ্ঘনের কারণে হুদাইবিয়ার চুক্তির পর মুসলমানরা মদিনায় ফিরে যাওয়ার কিছুদিন পরেই এমন এক ঘটনা ঘটল যা কোরাইশদের বাণিজ্য পথকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেলে মক্কার কোরাইশরা তাদের নিজেদের দেয়া হুদাইবিয়ার চুক্তির শর্ত পাল্টাতে বাধ্য হয়। এই পর্বে থাকছে দুঃসাহসী যুবক আবু বশির উতবা ইবন আসিদের মদিনায় পালিয়ে আসা এবং তাকে শর্ত অনুযায়ী ফেরত পাঠালে তিনি কিভাবে মুসলিম গেরিলা বাহিনী তৈরি করে মক্কার কোরাইশদের বাণিজ্য পথে হামলা করেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। মক্কার কোরাইশদের মিত্র সাকিফ গোত্রের এক তরুণ গোপনে ইসলাম গ্রহণ করেন। মক্কার যারাই ইসলাম গ্রহণ করছিল তাদের উপর নির্মম নির্যাতন চালানো হচ্ছিল। হুদাইবিয়ার সন্ধির চুক্তির কারণে কোনো মুসলমানরাই মদিনায় আশ্রয় নিতে পারছিল না। হুদাইবিয়ার চুক্তির সময় কোরাইশ নেতা সুহাইল ইবন আমর এর ইসলাম ধর্ম গ্রহণকারী ছেলে আবু জান্দাল ইবন সুহাইল যখন পালিয়ে এসেছিল, তখন তাকে মক্কায় ফেরত নেওয়ার সময় নবীজি সুহাইলকে বলেছিল, আপনার ছেলে আবু জান্দালকে আমার হাতে তুলে দিন। তখন সুহাইল ছেলেকে নির্মমভাবে পেটাতে শুরু করলে নবীজি আবু জান্দালকে সান্ত্বনা দেয়া ছাড়া কাউকে কিছু করতে দেননি, শুধু শান্তির লক্ষ্যে। কোরাইশদের চাপিয়ে দেয়া অযৌক্তিক সব শর্তই নবীজি মেনে নিয়েছিলেন অবলীলায়, শান্তির স্বার্থে। অবশেষে অত্যাচারিত জীবন থেকে মুক্তি পেতে এক দুঃসাহসী যুবক মক্কার কোরাইশদের কাছ থেকে পালিয়ে মদিনায় এসে উপস্থিত হন। তিনি হচ্ছেন আবু বসির উতবা ইবন আসিদ। কোরাইশরা আবু বসিরকে মক্কায় ফেরত পাঠানোর জন্য চিঠি সহ আমির গোত্রের এক ব্যক্তি ও তার দাসকে পাঠায়। নবীজি আবু বসিরকে ডাকেন এবং তাকে শান্তভাবে বুঝিয়ে বলেন, মুসলমানরা কখনো চুক্তি ভঙ্গ করে না, অতএব তোমাকে এই দুইজনের হাতে ফিরিয়ে দেয়া ছাড়া আমার কোনো উপায় নেই। তবে আল্লাহ তোমার ও তোমার মতো নির্যাতিতদের মুক্তির পথ করে দেবেন। আবু বসির কোরাইশদের সাথে মক্কার পথে যাত্রা করল, কিন্তু তার মনে জ্বলছিল প্রতিশোধের আগুন। জুল হুলাইফায় পৌঁছে বিশ্রাম নেয়ার জন্য বসে গল্প করার এক পর্যায়ে আবু বসির তার আটককারীর তলোয়ার ছিনিয়ে তাকে হত্যা করে। মালিকের হত্যা দৃশ্যে দাস এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে যে সে মক্কার পথ ভুলে মদিনার দিকে দৌড়াতে থাকে।
আল মসজিদ আল নববীর কাছে পৌঁছে নবীজিকে তিনি বলেন, আল্লাহর শপথ, আবু বসির আমার মালিককে হত্যা করেছে, এখন সে আমাকে হত্যা করতে আসছে। এই সময় আবু বসির সেখানে এসে নবীজিকে বলেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। আপনি আমাকে কোরাইশদের হাতে ছেড়ে দিয়েছিলেন, এখন আল্লাহ আমাকে তাদের অত্যাচার থেকে রক্ষা করেছেন। নবীজি বলেন, তার মায়ের জন্য দুঃখ, যুদ্ধের আগুনের মতো যদি তার কোনো সহায়ক থাকত। কিন্তু চুক্তি অনুযায়ী নবীজি আবু বসিরের দায়িত্ব নিলেন না। আবু বসির মদিনা থেকে লোহিত সাগরের দিকে মদিনার উত্তর পশ্চিম অঞ্চলের নিকটবর্তী কোরাইশদের বাণিজ্য পথের এলাকায় আত্মগোপন করলেন। তিনি বুঝলেন তার বেঁচে থাকার জন্যই কোরাইশদের বাণিজ্য কাফেলায় আক্রমণ করতে হবে। তিনি গেরিলা কায়দায় আক্রমণ চালিয়ে যতটা সম্ভব মালামাল লুট করতে শুরু করলেন। এই আক্রমণের খবর মক্কায় পৌঁছার পর সেখানকার মুসলিম বন্দীদের মধ্যে নতুন প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হলো। প্রায় সত্তর জনের বেশি যুবক গোপনে পালিয়ে আবু বসিরের সাথে যোগ দিল। এর মধ্যে আবু জান্দাল ইবন সুহাইল এবং খালিদ ইবন ওয়ালিদ এর ভাই ওয়ালিদ ইবন আল ওয়ালিদ উল্লেখযোগ্য। এই সময় আবু জান্দাল ইবন সুহাইল, যিনি হুদাইবিয়ার চুক্তির সময় মক্কা থেকে পালিয়ে আসলেও বাধ্য হয়ে মক্কায় ফেরত গিয়েছিলেন, তার আগমন দলকে আরো শক্তিশালী করে তোলে। তারা কোরাইশদের একের পর এক কাফেলা লুট করতে থাকে। এরপর থেকে কোরাইশদের কেউ ইসলাম গ্রহণ করলে মক্কা থেকে পালিয়ে গিয়ে আবু বাসিরের সঙ্গে গিয়ে মিলিত হতে থাকে। এভাবে একত্রিত হয়ে তারা একটি সুসংগঠিত দলে পরিণত হয়ে যায়। শীঘ্রই সেখানে গঠিত হয় এক স্বাধীন মুসলিম গেরিলা বাহিনী, যারা কোরাইশদের বাণিজ্য কাফেলাগুলোকে আক্রমণ করা শুরু করে। আবু বসিরের নেতৃত্বে গঠিত এই জনযোদ্ধার দল বাণিজ্য কাফেলার গেরিলা হামলা চালিয়ে কোরাইশদের উত্তরাঞ্চলীয় ব্যবসায় অচলাবস্থা সৃষ্টি করল। কোরাইশদের প্রধান বাণিজ্য পথ লোহিত সাগরের উপকূলে অবস্থিত হওয়ায় তাদের অর্থনীতি প্রায় ধ্বংসের মুখে পড়ে। তারা সশস্ত্র পাহারার ব্যবস্থা করেও তেমন কোনো সুবিধা করতে পারল না। আবু বসিরের লোকবল বাড়তেই থাকলো। কোরাইশরা বুঝতে পারল তারা মুসলমানদের মদিনায় আশ্রয় দিতে না দিয়ে নিজেরাই বড় ভুল করেছে।
কোনো উপায়ন্তর না দেখে কোরাইশরা মদিনায় এলো। বারবার হামলার শিকার এবং লুণ্ঠিত হওয়ার কারণে ত্যক্ত বিরক্ত হয়ে অবশেষে মক্কার কোরাইশরা নবীজির নিকট এসে আল্লাহ এবং আত্মীয়তার মধ্যস্থতার বরাত দিয়ে প্রস্তাব করেন তিনি যেন তাদের তার নিয়ন্ত্রণে নিয়ে আসেন। তারা আবু বসিরের পুরো দলকে নবীজির তত্ত্বাবধানে মদিনায় এনে তাদের বাণিজ্য পথ নিরাপদ করার আবেদন জানায়। কোরাইশরা আরও প্রস্তাব করে, যে সকল মুসলিম মক্কা থেকে মদিনা চলে যাবে তাদের আর ফেরত যাওয়া হবে না। নবীজি কোরাইশদের প্রস্তাব গ্রহণ করলেন এবং এর ফলে চুক্তির একটি কঠিন শর্ত কার্যত বাতিল হয়ে যায়। নবীজি আবু বসির ও তার দলের সবাইকে মদিনায় নিরাপদ আশ্রয়ে চলে আসার নির্দেশ দিলেন। এই নির্দেশ যখন আবু বসিরের কাছে পৌঁছল, তখন তিনি মারাত্মক আহত হয়ে মৃত্যুশয্যায়। তবে তিনি তৃপ্তির সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। আবু জান্দাল ও অন্যান্যরা মদিনায় আশ্রয় গ্রহণ করলেন। চুক্তির শর্ত পরিবর্তিত হওয়ার কারণে মক্কার মুসলিমদের মদিনায় হিজরত করার সুযোগ তৈরি হওয়ার পর গোটা আরবে ইসলামের গতি দ্রুত বেড়ে গেল। বিভিন্ন গোত্র বুঝতে পারল ইসলাম শুধু এক ধর্ম নয়, এটি এক শক্তিশালী আদর্শ যা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শেখায়। হুদাইবিয়ার চুক্তি প্রথমে মুসলমানদের জন্য আপাত দৃষ্টিতে কঠিন মনে হলেও এটি ভবিষ্যতের এক মহান বিজয়ের দ্বার খুলে দিয়েছিল। আবু বসির, আবু জান্দাল এবং তাদের দলের সাহসী প্রতিরোধের ফলে ইসলামের পথ আরো প্রশস্ত হলো, যা শেষ পর্যন্ত মক্কা বিজয়ের দিকে ধাবিত করল। এরপর নবীজি আরবের বিভিন্ন রাজা ও শাসকদের কাছে দূত পাঠালেন, তাদের ইসলাম গ্রহণের আহ্বান জানালেন। মদিনায় ফিরে যাওয়ার পর ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধির মাত্র দু মাস পর শুরু হয় আরও একটি যুদ্ধ। ভিডিওগুলো সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।